আজ বানাবো একটা অন্যরকম পুরি। তো প্রথমে বিট গাজরকে কেটে আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আপনার চাইলে কিন্তু প্রেসার কুকারেও সিটি মেরে নিতে পারেন। তো প্রেসার কুকারে সিটি দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এটা সিদ্ধ হয়ে গেছে, এরপরে জলটা গেলে নেব। এরপরে শুকনো কড়াইতে জিরে আর জোয়ান ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, এরপরে গুঁড়ো করে নেব। বিট গাজর যেটা সিদ্ধ করে রেখেছিলাম সেটাকে পেস্ট করে নিয়েছি, মানে বেটে নিয়েছি। কড়াতে অল্প তেল দেব, অল্প পরিমাণে। আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। তারপরে বিট গাজর যেটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দেবো। এতে অল্প পরিমাণে নুন দিয়ে দেবো। পুরটা অনেকটা গাঢ় গাঢ় হয়ে এসছে। আমি যে ভাজা মশলাটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। সেটা গুঁড়ো করে নিয়েছি যে, এটাকে পুরো টাইট টাইট গাঢ় গাঢ় করে নেব, পুরো শুকনো শুকনো করতে হবে। পুরটা পুরো শুকনো শুকনো হয়ে গেছে। এরপরে নামিয়ে দেব। নামিয়ে ঠান্ডা করতে দেব। ততক্ষণকে ময়দাটা মেখে নেব। এরকম পুরি হয়তো আপনারা কোনোদিনও খাননি। আমি পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি। তারপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। এখানে ময়নটা যতটা ভালো হবে পুরিটাও কিন্তু ততটা ভালোই খেতে হবে। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। ভালোভাবে ময়দাটা মেখে নিলাম সাদা তেল দিয়ে। তো ময়নটা হয়েছে কিনা এটা বোঝা যাবে, আপনারা বুঝতে পারবেন যে ময়দাটাকে যখন মুঠো করবে, মুঠো করার পর একটু চাপ দিবেন, তখনই দেখবেন ময়দাটা ভেঙে যাচ্ছে, তখন বুঝতে পারবেন ময়নটা ঠিক মতো হয়েছে। আমার ময়নটা ঠিক মতো হয়ে গেছে। এরপর আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব। এখানে ময়দাটা মাখা হয়ে গেছে, দেখুন এই যে।
ময়দাটা মেখে বড় বড় লেচি করে আমি কেটে নিয়েছি। তারপরে একটা লুচির মতো ছোট্ট করে বেলে নিলাম। বেলে নিয়ে তার ভিতরে আমি পুর দিয়ে দিলাম। আমি হাতে করেই পুর দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু চামচে করেও পুর দিতে পারেন। তো এখানে আমি ভালো করে মুখটা এঁটে নিচ্ছি, মুখটা যাতে পুরটা না বেরিয়ে যায় সেই জন্য ভালো করে এঁটে নিতে হবে, না হলে কিন্তু পুরটা বেরিয়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। তো আমি ময়দা দিয়ে বেলে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও বেলতে পারেন। একটা বেলা হয়ে গেছে, আর একটা অন্য প্রসেসে করছি। এখানে বাটির মতো করে নিয়েছি ময়দাটাকে, দিয়ে তার ভিতরে আমি পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা দিয়ে ভালোভাবে মুখটা এঁটে নিচ্ছি, আর গায়ে গায়ে হাতে যেগুলো লেগে আছে সেগুলোই কিন্তু গায়ে গায়ে লেগে যাচ্ছে। তো এখানে আমি ভালোভাবে গোল করে ইয়ে করে নিয়েছি। করার পর আমি ময়দা দিয়ে বেলে নিচ্ছি। তো এই পুরিটা দেখুন কত সুন্দর হয়েছে, একটুও কিন্তু পাশে পাশে লাগেনি এবং বাইরে বেরোয়নি। এইভাবেই কিন্তু আমি সব পুরিগুলো বানিয়ে নেব। তো আর একটা আপনাদিকে বানিয়ে দেখাচ্ছি, দেখুন এইভাবে গোল বাটির মতো করলাম, তার ভেতরে পুরটা দিয়ে দিলাম। পুরটা দিয়ে ভালোভাবে মুখটা এঁটে দেবো। মুখটা কিন্তু এই পুরিটার কিন্তু মুখটা যতটা ভালো আঁটবেন ততই কিন্তু ভালো বেলা যাবে। আর বেশি চাপ চাপ করে মানে টিপে টিপে বেলার দরকার নেই, হালকা হাতে বেললেই হবে। আর পুরিটা একটু মোটা মোটা করতে হবে, পাতলা করলে কিন্তু ভালো হবে না। তো একটু মোটা মোটা টাইপের করতে হবে, তাই বড় বড় লেচি করেই কাটতে হবে। তো এখানে আমি চামচে করে নিয়েও আপনাদেরকে দেখালাম। এখানে সব পুরিগুলো আমি বেলে নিয়েছি। তো এখানে কড়াও বসিয়ে দিয়েছি, কড়াতে আমি পরিমাণ মতো সাদা তেল দেবো তো পুরিগুলো ভাজার জন্য। তো এখানে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এখানে দেখুন পুরিটা আমি মোটা করে বেলেছি, আর মুখটা ঠিক করে মুড়া হয়নি বলে পুরটা বেরিয়ে গেছে। তেল গরম হয়ে গেছে, এরপর আমি পুরিটা দিয়ে দেবো। পুরিটা দেওয়ার পর আপনা আপনি ভেসে উঠবে যখন পুরিটা, তখন আমি কিন্তু মাঝখানটায় তেলটা ফিকে ফিকে দেবো। তো এরপর মাঝ ফুলে উঠেছে, আমি তেলটা মাঝখানটায় ফিকে ফিকে দিচ্ছি যাতে মাঝখানটা পুরিটা ভালোভাবে ভাজা হয়। তো এই পুরিটা আমি আশা করছি আপনারা কোনোদিন দেখেনওনি এবং খাননি। এই পুরিটা একবার বানিয়ে দেখুন, দারুণ লাগবে, সবাই কিন্তু বারবার খেতে চাইবে আর বারবার বানাতে বলবে আপনাকে। আর এই পুরিটা আপনারা যে কোনো তরকারি দিয়ে সার্ভ করতে পারেন। তো আলুর দম, পনিরের তরকারি, চিকেন বা আলু মটরের তরকারি যে কোনো দিয়ে কিন্তু তৈরি করতে পারেন। আর এই পুরিটা একটু লাল লাল করে ভাজবো। এই পুরিটা কিন্তু আমি কোনোদিনও খাইনি, এই প্রথমবার খেয়েছি, কিন্তু প্রথমবার খেয়েই আমার দারুণ লেগেছে, তার জন্যই আপনাদেরকে রেসিপিটা দিলাম। বরেরও এই পুরিটা খাওয়ার পর খুব ভালো লেগেছে, তো বরও বলেছে যে এই পুরিটা আবার একদিন বানাতে। তো আপনারাও এভাবে একবার বানিয়ে আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। তো আমি গ্যাসটা মিডিয়াম টু লোয়ে রেখেছি। এরপরে এই পুরিটা আমি তুলে নিলাম, তুলে তেলটা ভালোভাবে ঝরিয়ে নেব। তো তারপর আমি আরেকটা পুরি দিয়ে দেবো। এখানে আরেকটা পুরি দিয়ে দিলাম। তো এটাকেও আমি এরকম করে আস্তে আস্তে করে ভেজে নেব। এটা দেখুন আপনা আপনি ফুলে উঠেছে। এটাকেও আমি ওলট পালট করে ভালো করে ভাজবো। তো আস্তে আস্তে ভাজবো, বেশি কিন্তু গ্যাসটা বাড়িয়ে দেওয়া চলবে না, তাহলে কিন্তু ভালো পুরিটা ভাজা যাবে না।
এই পুরিটা ভাজা ভাজা হয়ে গেছে, এরপরে তুলে নেব। তুলে তেলটা ঝরিয়ে নেব। তেলটা ঝরিয়ে আর একটা পুরি দিয়ে দেবো। এইভাবে কিন্তু আমি সব পুরিগুলো আস্তে আস্তে ভেজে নেব একটা একটা করে। তো এই পুরিটার উপরটা কিন্তু খুব কুরকুরে টাইপের, তো ময়নটা দেওয়ার জন্য এই পুরিটা কিন্তু এত সুন্দর খেতে হয়েছে। তো এটাও দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো ভাজা হয়ে যাওয়ার পর এটাকেও তুলে নেব। তো এইভাবে উলট পালট করে আমি সব পুরিগুলো ভেজে নিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো টাটা। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।